আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় ন্যাশনাল কলেজের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী সবাইকে জানাই অশেষ ধন্যবাদ। আজকে তোমাদের সামনে পরন্ত বিকালে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে, যেটি তোমরা মুখে মুখে শুনেছ, সেটি হচ্ছে আগরতলা মামলা। তবে বইটির নামটা অবশ্যই বলা দরকার, ইসলামের ইতিহাস ও সংস্কৃতির বইয়ের দ্বিতীয় পত্র, পঞ্চম অধ্যায়, বাংলার ইতিহাস পাকিস্তানি আমল। এই অধ্যায়ের একটি বিষয় রয়েছে, সেটা হলো বাস্তব এবং প্রাণবন্ত, সেটি হলো আগরতলা মামলা। তো আগরতলা মামলা, এই আগরতলাটা কোথায় এটা একটা জানা দরকার। এটা তোমাদের বইতে এগুলো নাই আসলে, তবে একটু এটা পড়াশোনা করতে হয়, যে অন্য অন্য বই পড়তে হয়। তা আগরতলা হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানীর নাম হচ্ছে আগরতলা। এটা একটু মনে রাখো মনে রাখো। আর এরপরে আগরতলা শব্দটা যখন আসবে, আর আমরা জানি যে বাংলার ইতিহাস আলোচনা করব ঠিক, কিন্তু পাকিস্তানি আমল, তো পাকিস্তানি আমল বলতে আমরা কি বুঝবো? যে উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তান বিভাজন হয়েছিল, অর্থাৎ যেটাকে আমরা বলি সাবকন্টিনেন্ট। তো এই বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত, এই তিনটি রাষ্ট্র মিলে একটি রাষ্ট্র ছিল, সেটি হচ্ছে ভারত। এই ভারতবর্ষ থেকে প্রথমে ভারতের পেট থেকে বের হয়েছে পাকিস্তান, পাকিস্তানের পেট থেকে বের হয়েছে পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ। Our student, I hope that understood. আমি আশা করছি তোমরা বুঝতে পারছো। আমি চেষ্টা করছি আমার ভাষায় বলবার জন্য। বইতে তো লেখা আছেই, তোমরা তখন তোমরা দেখবে, কিন্তু আমি আমার ভাষায় বলার চেষ্টা করছি। তোমরা অবশ্যই, আমি চেষ্টা করছি তোমরা বুঝবে। তো উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত এই সালের মধ্যেই পাকিস্তানি আমলের কি ঘটনা ঘটেছিল এটা তোমাদের পৌরনীতি বইটির মধ্যেও দেখেছ যে তোমাদের সিলেবাসভুক্ত পৌরনীতি বই যেটা সিভিক্স, সেখানেও বলা আছে, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স। আর ইসলামের ইতিহাস তো এটা একটা ব্যাপক বিষয়, ইতিহাস মানেই তো বুঝতে পারো সব সাবজেক্টের মা। আমি জোর করেই বলি, ইংরেজিদেরও মা ইতিহাস, বাংলার মা ইতিহাস, তারপরে সব সাবজেক্টের মা আমি বলতে থাকি। কেন? ইতিহাস না জানলে কোনো সাবজেক্টের সৃষ্টি হয় না। পৃথিবীর উষালগ্ন থেকেই সৃষ্টি হয়েছে ইতিহাসের। তো আমরাই এই পাকিস্তানি আমলের বিষয়টি, আগরতলা মামলা হলো আমাদের বিষয়, এ বিষয়ে আমরা আজকে আলোচনা করছি। তাহলে বিষয়টা মনে রাখো যে আগরতলা মামলা বিষয়টা আমরা আলোচনা করছি। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে আইয়ুব খান, পাকিস্তান সরকার হলো আইয়ুব খান, আইয়ুব খান অর্থাৎ আইয়ুব মোমে মোনেম খান এর চক্র পুরো পাকিস্তানের সামরিক ও বেসামরিক সামরিক ও বেসামরিক ব্যক্তির বিরুদ্ধে সামরিক ব্যক্তিদের বিরুদ্ধে পশ্চিম পাকিস্তানের স্বার্থ বিরোধী এক ষড়যন্ত্রে লিপ্ত থাকার কারণে তাদের অভিযোগ ছিল, অর্থাৎ পাকিস্তানের শাসক গোষ্ঠীরা তারা অভিযোগ করেছে যে এই আইয়ুব খান এবং মোনেম খান তারা নিজেদের স্বার্থকে হাসিল করার জন্য এই মামলা করেছিল। এ মামলা উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে শেখ মুজিবুর রহমানকে প্রধান করে, I repeat, উনিশশো আটষট্টি সালে জানুয়ারি মাসে শেখ মুজিবুর রহমান অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে প্রধান করে আরও চৌত্রিশ জন অর্থাৎ মোট পঁচিশ জনের পঁচিশ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনে যে মামলা দায়ের করা হয় এই মামলাকে বলা হচ্ছে কি আগরতর আগরতলা ষড়যন্ত্র মামলা। তাহলে আগরতলা মামলা সম্পর্কে আমরা বুঝতে পারলাম। এটা হচ্ছে কত সালে বললাম যেন? উনিশশো আটষট্টি সাল, মনে রাখতে হবে কত সাল, উনিশশো আটষট্টি সালের মামলা। তাহলে এই আগরতলা মামলার, আগরতলা শব্দটা লিখলে ভালো হবে না, আগরতলা মামলা, আগরতলা মামলা এই উনিশশো আটষট্টি সালে কিন্তু এই মামলাটা দায়ের হয়েছিল। উনিশশো আটষট্টি সাল আমরা মনে রাখার চেষ্টা করব। আচ্ছা, তাহলে পাকিস্তান সরকার কিন্তু তখন ছিল কিনা মনে রাখো যে আইয়ুব খান এবং মোনেম এর শাসক শাসক গোষ্ঠী তারা চক্রান্ত করেছিল। তো এই মামলার আসামি ছিল মোট কতজন? পঁয়ত্রিশ জন। রাইট you আর, কতজন? মোট পঁয়ত্রিশ জন। এখন মোট পঁয়ত্রিশ জন। তবে তোমাদের বইতে লেখা থাকবে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুজিবুর রহমানকে প্রধান করে, তার মানে তার নামটাই প্রধান। তো তাহলে মোট হবে পঁয়ত্রিশ, আর তাকে যদি পৃথক করো তাহলে বলবা যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে প্রধান করে আরও চৌত্রিশ, তার মানে মোট হবে জন। Thank you very much. এখন দেখো, এরপরে আমরা আসবো শাসক গোষ্ঠীর অভিযোগ। সেই সময় আগরতলা মামলার শাসক গোষ্ঠীর অভিযোগ কী ছিল, যে অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল বা মামলা দায়ের করা হয়েছিল, কি কি অভিযোগ ছিল, সেই অভিযোগের উল্লেখ করা হয়েছে যে কোন অভিযোগ, আগরতলা মামলার আসামিদের বিরুদ্ধে অভিযোগ ছিল অভিযুক্তরা ভারতের সহায়তা সশস্ত্র বাহিনী তৈরি করে এবং বিপ্লবের মাধ্যমে পাকিস্তানকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছিল। এটা একটা অভিযোগ যে তারা নিজেরা সশস্ত্র বাহিনী তৈরি করছে এবং পাকিস্তান, পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে তারা কি করছে, মানে আলাদা রাষ্ট্র হিসাবে ঘোষণা করবে বা আলাদা রাষ্ট্র তৈরি করবে, রাষ্ট্র সৃষ্টি করবে, এই ষড়যন্ত্র তারা মেতে উঠেছিল। আর সহযোগিতা করছিল কি ভারত, ভারতের সাহায্যে। আগরতলায় আগরতলায় হয়। তাই এই মামলাকে কি আমরা কি বলতে চাচ্ছি যে আগরতলায় কিন্তু এই মামলা তারা বৈঠক করেছিলেন। তো আগরতলা ষড়যন্ত্র মামলা বলা হয়েছে। শেখ মুজিবুর ছিলেন সৎ সৎ শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিব ছিলেন সৎ এবং তৎকালীন সময়ে তার সহযোগী যারা যারা ছিলেন তারা ছিলেন সাহসী সাহসী এবং সাহসী সৎ বাঙালির অফিসারদের শত্রু বলে চিহ্নিত করা ছিল এর অভিযোগ ছিল। তো সেই সময় কিছু সৎ বাঙালি এবং সাহসী অফিসার ছিল, তাদেরকে চিহ্নিত করে এবং শেখ মুজিবুর রহমানকেও চিহ্নিত করেছিলেন। এখন আসবো যে আগরতলা মামলার পটভূমি আলোচনা করছি করব কি আগরতলা মামলার পটভূমি তোমরা জেনে থাকবে। আগরতলা মামলার পটভূমি পটভূমি আগরতলা মামলার পটভূমি এটা আমরা যদি আলোচনা করতে যাই তাহলে কিন্তু আমাদের বিষয়গুলো মোটামুটি একটা ভূমিকার মতো সৃষ্টি হয়ে যাবে। পটভূমিতে আমরা বলবো যেটা উনিশশো আটান্ন সালে আইয়ুব খান ক্ষমতায় আস ক্ষমতা দখল করেছিলেন কোথায়? ভারতে। তো উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে আইয়ুব খান ক্ষমতায় দখল করেছিলেন ভারতে। ক্ষমতায় আসার পরে তিনি রাজনৈতিক অধিকার কেড়ে নেন। সংবাদপত্র এবং আপামর জনসাধারণের যা মধ্য থেকে যারা কথা বলার মধ্যে যারা লিডার সাইজের যারা প্রতিনিধিত্ব করেছিলেন, অর্থাৎ পত্র পত্রিকার এবং সাংবাদিকদের স্বাধীনতা তারা দেয়নি, সেটা কেড়ে নিয়েছিলেন এবং ক্ষমতা ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য তিনি ঢিলেমিলে করছেন। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে মৌলিক গণতন্ত্র নামক একটি গণতন্ত্র সে উপহার দিয়েছিল, ঘোষণা করেছিল কে? আইয়ুব খান। যে আগরতলা মামলা চলছিল পটভূমিতে আমরা দেখছি যে পত্রপত্রিকায় তৎকালীন সময়ে পত্রপত্রিকার যে স্বাধীনতা ছিল সেই স্বাধীনতাকে তারা খর্ব করতে চেয়েছে কে? এই শাসক গোষ্ঠী। তো ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য শুধু তালবাহানা করে, আসল কাজটা সে করে নাই, এটা করে সেটা করে, মানে সেই আবার সে মৌলিক গণতন্ত্র ঘোষণা করলো উনিশশো বাষট্টি সালে। তাহলে উনিশশো বাষট্টি সালের কথা আমরা মোটামুটি বুঝতে পারলাম। শেখ মুজিবুর রহমান এই সময় একটি ধরপাকড় একটা মামলা, যে মামলার কথা বললাম যে মৌলিক গণতন্ত্রের, এই মৌলিক গণতন্ত্রে হস্তক্ষেপ করার পরে তিনি ধরপাকড় মামলা শুরু করলেন এবং বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে গ্রেপ্তার শুরু করেছেন। তখন কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জেলখানাতেই ছিলেন। জেলখানা অবস্থায় থাকে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে, গ্রেপ্তার দেখানো হয়েছিল। পরবর্তী সময় এই বাষট্টি সালের শেষের দিকে যখন জেল থেকে শেখ মুজিব মুক্তি পায়। মুক্তি পাওয়ার পরে তিনি একটি দল গঠন করলেন, দল গঠন করেছিলেন এবং আগের যে দলের যে ধারাবাহিকতা হয় তা ছয় দফা, তোমরা জেনে থাকো যে উনিশশো ছেষট্টি সালে ছয় দফা ঘোষিত হয়েছিল। তো এই ছয় দফা আন্দোলনটাকে তিনি আরও চাঙ্গা করতে চেয়েছেন। জনগণের সঙ্গে বিভিন্নভাবে সেমিনার, সিম্পোজিয়াম সিম্পোজিয়াম করে চাপ থাকা সত্ত্বেও, এদিকে পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর চাপ থাকা সত্ত্বেও তিনি বিভিন্নভাবে ছয় দফাকে মানুষের সামনে উপস্থাপন করে মানুষকে বোধগম্য করেছিলেন। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা জেনে থাকবে উনিশশো সাতষট্টি সালের জুন মাসের রেডিও, টেলিভিশন এবং টেলিভিশনে রবীন্দ্রসঙ্গীত কিন্তু প্রচার হচ্ছিল। সেই রবীন্দ্রসঙ্গীতকে কেন্দ্র করে করে তখন এই প্রচার মাধ্যমগুলোর এগুলোকে সে বন্ধ করে দেওয়া হয় এবং চাপ সৃষ্টি করা হয়, যেটা কখনোই এই রবীন্দ্রসঙ্গীত প্রচার করা যাবে না। কি সঙ্গীত? রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র রবীন্দ্র সঙ্গীত সঙ্গীত প্রচার করা যাবে না, প্রচার করা যাবে না, প্রচার করা যাবে না, এরকম একটি চাপ সৃষ্টি করেছিল। কত সালে এটা? এটা হলো উনিশশো সাতষট্টি সালে। এবার আসলে এরপরে পহেলা বৈশাখ, বৈশাখকে কেন্দ্র করে বিধিনিষেধ জারি করেছিল এবং বাংলার ভাষাভাষী যা বাংলা ভাষাভাষী অর্থাৎ পূর্ব পাকিস্তানের বাংলা ভাষাভাষী যারা, বাংলা ভাষা তো পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের ভাষা, মাতৃর ভাষা, মায়ের ভাষা, রাষ্ট্রীয় ভাষা হলো পূর্ব পাকিস্তানের হচ্ছে কি বাংলা। এই বাংলাটাকে আরবিতে আরবিতে অর্থাৎ বাংলাকে আরবিতে বলতে হবে। পরবর্তী উর্দু ভাষা চাপিয়ে দিয়েছে, সেটা তো অন্য হিসাব বা অন্য সালে আমরা দেখেছি। তো বাংলাকে আবার আরবিতে বলা, যেমন বাংলা লিঙ্কে তোমরা লেখো যে তুমি কেমন আছো, টি ইউ এম আই তুমি কেমন আছো, এভাবে লেখো। তেমনিভাবে আরবি হরফ দ্বারা বাংলা উচ্চারিত হওয়া, এরকম একটি সিস্টেম তৎকালীন সময় পাকিস্তান, পশ্চিম পাকিস্তান কিন্তু এই রূপান্তরিত হরফের দ্বারা, লেটারের দ্বারা কিন্তু রূপান্তরিত করেছিল। প্রিয় ছাত্রছাত্রী, অবশ্যই তোমরা বুঝতে পারছো। এরপরে যদি তোমাদের সমস্যা হয় কমেন্ট করতে পারো, জিজ্ঞাসা করতে পারো, কোনো অসুবিধা নেই। এখন আসি যে এই প্রতিবাদ ছয় দফা তখন আন্দোলনের গণ আন্দোলনে রূপান্তরিত হয়েছিল। কার? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছয় দফা। এটা কালের বিপরন্তরে কখনো ভেসে যাবে না, থাকবে পৃথিবী যতদিন, হয়তো এই আন্দোলন এবং এই দফা ততদিনই থাকবে। বাংলার মানুষ শেখ মুজিবকে ভোলেনি, বঙ্গবন্ধুকে ভুলে যায়নি, ছয় দফাকে কখনো ভুলে যায়নি। যাই হোক, এবার আসি আমরা এ পরিস্থিতির কারণে শাসক গোষ্ঠীর ভিন্ন কৌশল অবলম্বন করে। যখন বাংলার জনগণ এই ছয় দফাকে মেনে নিচ্ছিল, মনে নিচ্ছিল, মনে এবং মেনে নেওয়া দুইটা কিন্তু এক জিনিস নয়। একটা হলো চাপ সৃষ্টি করে মানুষকে মানতে বাধ্য করা, এটা রেজাল্ট ভালো হয় না, সুপ্রসন্ন হয় না। আর একটা হচ্ছে চাপ সৃষ্টি ছাড়া মানুষের মনের গহীন কোণে যখন কোনো জিনিস মানুষ মন দ্বারা গ্রহণ করে, তখন সেইটার শক্তি স্পৃহা কিন্তু আরও বেড়ে যায়। তো যাই হোক, যখন দেখছি পূর্ব পাকিস্তানের জনগণ, আপামর জনগণ, আবাল বৃদ্ধ বনিতা সকলেই যখন এই ছয় দফাকে মেনে নিচ্ছে এবং শেখ মুজিবকে লিডার হিসাবে গ্রহণ করছে, এই পরিস্থিতি দেখে, এই পরিস্থিতির কারণে শাসক গোষ্ঠীর ভিন্ন পথ অবলম্বন করে, ভিন্ন একটি কৌশল। কারা? পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী। প্রিয় ছাত্রছাত্রী, পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী ভিন্ন কৌশল অবলম্বন করতেছিল। সেই কৌশলের মধ্যে কয়েকটি কৌশলের কথা আমি তোমাদের সামনে বলবার চেষ্টা করছি। ভিন্ন কৌশল, তাহলে শাসক গোষ্ঠীর ভিন্ন কৌশলের মধ্যে কি ছিল সেগুলো এখন তোমরা ধারাবাহিকভাবে দেখতে থাকো, জানতে থাকো। উনিশশো আটষট্টি সালের আঠারো আঠারো জানুয়ারি জানুয়ারিতে রাষ্ট্রদ্রোহী মামলা করে করে শেখ মুজিব পঁয়ত্রিশ পঁয়ত্রিশ জনকে আসামি করে যে আগরতলা মামলা, সেটা তো আমি আগেই বলেছি। গত উনিশশো আটষট্টি সালে আঠারো খ্রিস্টাব্দে দিয়ে দিই, খ্রিস্টাব্দে আঠারো জানুয়ারি, আঠারো জানুয়ারি, এটা মনে রাখতে হবে যে আগরতলা মামলা হয়েছিল উনিশশো আঠারো আটষট্টি সালে আঠারো জানুয়ারিতে কিন্তু মামলা হয়েছিল। কি মামলা? আগরতলা মামলা, এটা মনে রাখবো। এখন ভিন্ন কৌশল অবলম্বন করেছিল পশ্চিম পাকিস্তান, সেইগুলো কি সেটা আমি বলছি। সেই অভিযোগের ভিতরে আমরা দেখছি যে পাকিস্তানকে বিচ্ছিন্ন করা, যারা অভিযুক্ত যারা হয়েছিল সেই অভিযুক্তদের প্রতি অভিযোগ আনা হয় যে তারা কি করে, প্রথমত যে পাকিস্তানকে বিচ্ছিন্ন করছে, পাকিস্তানকে পাকিস্তান পাকিস্তানকে বিচ্ছিন্ন করছে, বিচ্ছিন্ন, এটা হলো তাদের অভিযোগ, পাকিস্তানকে বিচ্ছিন্ন করছে, এটা হলো এক নম্বর অভিযোগ। দুই নম্বর অভিযোগ, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে, অর্থাৎ আগরতলা মামলার আসামিদের বিরুদ্ধে অর্থ এবং অস্ত্র সংগ্রহ করে ভারতের ভারতের কাছ থেকে দুইটা জিনিস তারা সংগ্রহ, একটা হলো অর্থ, অর্থ সংগ্রহ করছে, আরেকটা হলো অস্ত্র, অস্ত্র সংগ্রহ সংগ্রহ করছে। তাহলে অর্থ সংগ্রহ এবং আরেকটা হলো অস্ত্র সংগ্রহ, এর যোগানদাতাকে ভারত। তারা বলছে এই দুইটা দুইটা তারা ভারত থেকে এটা নিচ্ছে। তাহলে অর্থ এবং আর কি অর্থ, দুইটা মৌলিক দুইটি বিষয় ভারত সাপোর্ট দিচ্ছে, এটা তাদের অভিযোগ। তিন নম্বর অভিযোগ হচ্ছে শেখ মুজিবুর রহমান জেলে থাকা হ্যাঁ জেলে থাকা অবস্থায় সে গ্রেপ্তার গ্রেপ্তার দেখানো হয়েছে এবং অন্যদেরকে গ্রেপ্তার করা হয়। এবং ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হলো সেই পূর্ব পাকিস্তানের জনগণ হাই কমিশনার হাই কমি কমিশন হাই কমিশন অর্থাৎ পাকিস্তানের পাকিস্তানের পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানের মধ্যে যারা আগরতলার আসামি ছিলেন তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে ভারতের হাই কমিশনের সাথে হটলাইন সৃষ্টি করে পূর্ব পাকিস্তানের এই আগরতলার আসামি যারা ছিলেন পঁয়ত্রিশ জনের সদস্য, তারা হট কানেকশন করছে কার সাথে, ভারতের হাই কমিশনের সঙ্গে তারা যোগাযোগ করছে। এই সমস্ত অভিযোগের কারণে আগরতলা মামলাকে উত্থাপিত করা হয়েছিল। এটা তোমাদের বইতেও লেখা আছে এবং এটাই বাস্তব, এটাই বাস্তব। বাংলার ইতিহাস তোমাদের জানতে হবে, পাকিস্তানের ইতিহাস জানতে হবে এবং ভারতের ইতিহাসও তোমাদের জানতে হবে। এবার আমরা আসব যে মামলার উদ্দেশ্য <clears throat> কী ছিল, এই মামলার উদ্দেশ্যকে কেন মামলাটা করা হয়েছিল, এই এই বিষয়ে আমরা এখন একটু আলোচনা করছি যে কেন এই ভারত এই মামলাটা করা হয়েছিল, সে উদ্দেশ্য আমরা আলোচনা করার প্রয়াস পাচ্ছি। তাহলে আগরতলা মামলার উদ্দেশ্য উদ্দেশ্য কিন্তু অনেক সময় পরীক্ষায় থাকে, তোমরা দেখো। আগরতলা মামলা উদ্দেশ্য, আগরতলা মামলার উদ্দেশ্য কি? অনেকগুলো উদ্দেশ্য থাকবে, সেই আগরতলা মামলার উদ্দেশ্য কি, আমরা আগরতলা মামলার উদ্দেশ্য আলোচনা করছি। তাহলে তোমরা জেনে থাকবে যে সব কিছুর একটি উদ্দেশ্য থাকে। উদ্দেশ্য ছাড়া কোনো ব্যক্তি যদি কাজ করে, সেটা উদ্দেশ্য ছাড়া কাজ করে পাগল এবং নির্বোধ এবং শিশু। শিশু কেবল উদ্দেশ্য ছাড়া কাজ করবে, নির্বোধ শুধু উদ্দেশ্য ছাড়া কাজ করবে এবং পাগল উদ্দেশ্য ছাড়া কাজ করবে। আমরা কখনোই কোনোভাবে উদ্দেশ্য ছাড়া কাজ করব না। আমাদের জীবনটাকে মূল্যায়িত করব এবং আমাদের সময়টাকে কাজে লাগাবো, আমাদের জীবনটাকে আরও উচ্চতর নেওয়ার জন্য আমাদের উদ্দেশ্যকে সামনে রেখে আমরা কাজ করব। অর্থাৎ এম অফ লাইফ অফ লাইফের ক্ষেত্রে আমাদের উদ্দেশ্য অবশ্যই আমাদের রাখতে হবে। তাহলে প্রথম আমরা আসি ছয় দফা দাবিকে নস্যাৎ করতে চাই। কারা? কয় দফা দাবি? ছয় দফা, ছয় দফা দাবি, ছয় দফা দাবিকে নস্যাৎ করা। বিস্তারিত আমি লিখলাম না, শুধু একটু মনে রাখো, ছয় দফা দাবিকে নস্যাৎ করতে চায় কারা? পূর্ব পশ্চিম পাকিস্তানের ব্যক্তিবর্গ ছয় দফা দাবিকে নস্যাৎ করতে চেয়েছিল। এই ছয় দফা দাবির মাধ্যমেই যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই ছয় দফা দাবির মধ্যেই এখানে রয়েছে, অর্থাৎ আমি বলতে চাই যে ছয় দফার মধ্যেই রয়েছে পূর্ব পাকিস্তান, অর্থাৎ আজকের স্বাধীন বাংলাদেশ ছিল ছয় দফার মধ্যেই। এই ছয় দফার যদি কেউ ভালোভাবে পড়ে তাহলে তার বুঝতে কষ্ট হবে না যে পাকিস্তান কীভাবে, পাকিস্তান থেকে বাংলাদেশ কিভাবে তৈরি হলো। এটা সব বিস্তারিত আমি আলোচনা করেছি, প্রয়োজন আমি আরও ক্লাস নেব কোনো এক সময়। তো এই ছয় দফার দাবিকে নস্যাৎ করার জন্যই পশ্চিম পাকিস্তান উঠে পড়ে লাগে এবং জনগণকে শেখ মুজিবুর রহমান রহমান রহমানকে জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করা, এটা ছিল তাদের উদ্দেশ্য। এক। এরপরে আমরা যেটা জানি সেটা হলো এই যে শেখ মুজিবকে রাষ্ট্রদ্রোহী হিসাবে চিহ্নিত করা। কাকে রাষ্ট্রদ্রোহী হিসাবে? যে রাষ্ট্র করতে চায় তাকেই রাষ্ট্রদ্রোহী হিসাবে রাষ্ট্রদ্রোহী রাষ্ট্রদ্রোহী হিসেবে হিসেবে চিহ্নিত করা। শেখ মুজিবকে শেখ মুজিব মুজিবকে অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রদ্রোহী হিসেবে চিহ্নিত করা, এটা পশ্চিম পাকিস্তানের ষড়যন্ত্রের একটি নীল নকশা মাত্র। যে শেখ মুজিব জনগণের মন জয় জয় করেছিলেন, বাংলার মানুষের স্বাধীনতা এনে দিয়েছিলেন, সেই মুজিবুর রহমানকে রাষ্ট্রদ্রোহিতা বলা এটা তো আদৌ ঠিক নয়। যাই হোক, আমরা মন্তব্য পরে করব। তো বাঙালির বাঙালির জাতিকে পরে আমরা দেখছি। এরপরে যে বিষয়টি তারা উদ্দেশ্য করেছিল যে বাংলার জাতিকে ঐক্য নষ্ট করা, ঐক্য নষ্ট করা অর্থাৎ নষ্ট করা অর্থাৎ পূর্ব পাকিস্তানের জনগণকে পূর্ব পাকিস্তানের জনগণকে জনগণের মধ্যে যে ঐক্যতা সৃষ্টি হয়েছিল, মানে এক বাক্যে সবাই আওয়ামী লীগ এবং শেখ মুজিবের পক্ষ অবলম্বন করেছিলেন, এই ঐক্যতাকে ঐক্যকে নষ্ট করার ঘৃণ ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছিল। পরে আমরা আরেকটি বিষয় দেখছি, সেটা হলো শাসক গোষ্ঠীর ক্ষমতা ক্ষমতার ভিতকে শক্তিশালী করা। অর্থাৎ পশ্চিম পাকিস্তানে যারা শাসক গোষ্ঠী ছিল, সেই শাসক গোষ্ঠী শাসক ব্যক্তিবর্গের শাসন ক্ষমতা অর্থাৎ শাসন ক্ষমতা ক্ষমতাকে টিকে রাখার জন্য ক্ষমতাকে টিকে রাখার জন্য জন্য ঘৃণ ষড়যন্ত্রে ঘৃণ ষড়যন্ত্রে ষড়যন্ত্রে লিপ্ত হয় লিপ্ত হয়। তারা শাসক গোষ্ঠীরা নিজের শাসন ক্ষমতাকে তারা ক্ষমতাকে টিকে রাখার জন্য ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। তারা যে কোনো মূল্যে তাদের শাসন ভারটা যেন, ক্ষমতা যেন টিকে থাকে। এরপরে আমরা দেখতে পাই যে স্বায়ত্ত শাসন বন্ধ করেছে উনিশশো সাতচল্লিশ সাল থেকেই পশ্চিম পাকিস্তান। আমরা দেখি উনিশশো সাতচল্লিশ সাল থেকেই উনিশশো সাতচল্লিশ সাল থেকেই এই সাল থেকেই পূর্ব পাকিস্তানের পূর্ব পাকিস্তানের জনগণের মৌলিক অধিকার থেকে তারা বঞ্চিত করেছে এবং বারবার চেষ্টা করেছে পূর্ব পাকিস্তানের জনগণ যে তাদের স্বায়ত্ত শাসন দেওয়া হোক এবং তাদের স্বাধীনতা দেওয়া হোক, কিন্তু তখন থেকেই তারা এই স্বাধীনতা এবং স্বায়ত্ত শাসন তারা দেয়নি। গণতান্ত্রিক প্রক্রিয়া বন্ধ করে তারা যে নির্বাচন, যে সুষ্ঠু নির্বাচন দেয়া, এই সুষ্ঠু নির্বাচনও তারা দেয়নি। যে সুষ্ঠু নির্বাচন যদি দেয় তাহলে নির নির নির্ভীকভাবে নির্ভেজালভাবে পূর্ব পাকিস্তানের সংখ্যাধিক্য সংখ্যাধিক তারা বিজয় লাভ করবে, এই কারণে তারা সেই নির্বাচনটাও তারা দেয়নি। এই ছিল আগরতলা মামলার মামলার মূল মূল ইতিহাস। তো সুপ্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আগরতলা মামলার আসলে মূল ইতিহাস। তাহলে আমরা জানলাম যে আগরতলা মামলা কি। এ অধ্যায় থেকে তোমরা জানতে পেরেছো কত সালে এটা সংগঠিত হয়, কতজন আসামি ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কে প্রধান করা হয়েছিল এবং আসাম অর্থাৎ ত্রিপুরা রাজ্যের রাজধানী ছিল আগরতলা। এগুলো সব বিস্তারিত মোটামুটিভাবে তোমাদের বইটি যতটুকু লেখা ছিল আমি তোমাদের সময়ের সংক্ষিপ্তার মধ্যে দিয়ে সংক্ষিপ্তের মধ্যে দিয়ে তুমি আলোচনা করেছি। এরপরে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমরা ফোন কন্ট্যাক্টের মাধ্যমে জানতে পারবো। প্রিয় ছাত্রছাত্রী, সবাই ভালো থাকবে এবং সোশ্যাল ডিস্ট্যান্স বজায় কিন্তু রাখবে। করোনা কিন্তু চলে যায়নি, কোভিড নাইন্টিন কিন্তু আছে, তোমরা এটা অবশ্যই সতর্ক থাকতে হবে। বিশ্ব ব্রহ্মাণ্ডে চলছে এই গজব, আল্লাহ পাক আমাদের এ থেকে রেহাই দিক এবং পরিবারের সবাই ভালো থাকুক। এবং অভিভাবক বৃন্দ যারা শুনছেন সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের আমার ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।